তার গানে মরা প্রেমের গাঙে জোয়ার আসে, ভাঙা প্রেম জুড়ে যায়, আর হৃদয় খোঁড়া বেদনায় আকুল হয় প্রেমহারা মানুষ। তিনি থেকে যান একই রকম অবিচল। মঞ্চে অরিজিৎ মানেই ম্যাজিক। তিনি বাংলার ছেলে, কিন্তু তার ম্যাজিক বাংলা ছাড়িয়ে, দেশের গণ্ডি ছাড়িয়ে বহুদিন আগেই পৌঁছে গিয়েছে আন্তর্জাতিক মঞ্চে। গোটা বিশ্ব বশ হয়েছে তাঁর কণ্ঠের জাদুতে। আজ গোটা বিশ্বের গানপ্রেমী মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু মুর্শিদাবাদের জিয়াগঞ্জ। এখানেই বাস করেন গানের দুনিয়ার প্রাণের মানুষ অরিজিৎ সিং। ভক্তদের অরিজিৎ জিয়াগঞ্জের সমু। দেশের ৭৬তম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করা হয় তাঁকে। দেশের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী। ঘরের ছেলের সম্মান প্রাপ্তিতে জিয়াগঞ্জ জুড়ে খুশির ঢেউ। আদতেই জিয়াগঞ্জের ঘরের ছেলে তিনি। বলিউড জয় করলেও ঘরের টানে ফের ঘরেই ফিরে আসেন তিনি। মায়ানগরীর মায়া, স্টারডমের মোহ তাকে বশ করতে পারেনি। জিয়াগঞ্জে বসেই নিজের স্টুডিওতে গান রেকর্ড করেন। বলিউড থেকে শুরু করে আন্তর্জাতিক তারকারাও তার সঙ্গে সাক্ষাৎ করেন এখানেই। ২০২৪-এ স্পটিফাইয়ে টেলর সুইফটকে পিছনে ফেলে ১ নম্বরে উঠে এসেছিলেন তিনি। কিন্তু আজও বলিউডের ব্যস্ততম ও জনপ্রিয়তম গায়ককে দেখা যায় জিয়াগঞ্জের রাস্তায়। হঠাৎ দেখলে বোঝার উপায় থাকে না, এমনই মাটির মানুষ তিনি। নিজেকে উজাড় করে দেন গানের কাছে। তার সুরের ইন্দ্রজাল আর অতি সাধারণ জীবনযাত্রা দুই মুগ্ধ করে অনুরাগীদের। জীবনের শুরুটা হয়েছিল চড়াই উতরাই দিয়েই। কেরিয়ার শুরুর পথে সব কাঁটা আর কাকড় তিনি কাবু করেছেন সুর দিয়েই। ২০০৫ সালে ভারতীয় জনপ্রিয় টিভি চ্যানেলে রিয়েলিটি শোয়ে প্রতিযোগী হিসেবে অংশ নিয়েছিলেন তিনি। প্রোগ্রামার হিসেবে সঙ্গীত জগতে যাত্রা শুরু করেন। বলিউডে তার গাওয়া প্রথম গান ছিল মিথুনের সঙ্গীত পরিচালনায় মার্ডার 2 ছবির ফির মোহাব্বত গানটি। ২০১৩ সালে মুকেশ ভট্ট প্রযোজিত ছবি আশিকি 2-তে প্লেব্যাকের পর তিনি হয়ে ওঠেন তারকা। ১৯৮৭ সালের ২৫শে এপ্রিল জিয়াগঞ্জে জন্ম হয় তার। বাবা কক্কর সিং এবং মা অদিতি সিং। দেশভাগের সময় তার বাবার পরিবার লাহোর থেকে বাংলায় চলে আসে। খুব অল্প বয়সে বাড়িতেই সঙ্গীত প্রশিক্ষণ শুরু করেন। তার মায়ের পরিবারে ছিল পুরো দস্তুর গানের পরিবেশ। তার ঠাকুমাও গান গাইতেন।
তিনি রাজেন্দ্র প্রসাদ হাজারীর কাছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিখেছিলেন এবং ধীরেন্দ্র প্রসাদ হাজারীর কাছে তবলায় প্রশিক্ষণ নিয়েছিলেন। ৯ বছর বয়সে তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে কণ্ঠে প্রশিক্ষণের জন্য সরকারি বৃত্তি পান। ২০২৪ সালে ৭০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে ব্রহ্মাস্ত্র ছবির জন্য সেরা পার্শ্ব গায়কের পুরস্কার পেয়েছিলেন অরিজিৎ। কেসারিয়া গানের জন্য এই সম্মান পান তিনি। এটি অরিজিতের কেরিয়ারের দ্বিতীয় জাতীয় পুরস্কার। এর আগে পদ্মাবতের বিনতে দিলের জন্য এই পুরস্কার পেয়েছিলেন। সুরের কাছে সমর্পণ করেছেন তিনি নিজেকে। তার সাধনার ফল তিনি পেয়েছেন অনুরাগীদের অবাধ ভালোবাসা আর শ্রদ্ধা। তিনি গানের সঙ্গে তার শ্রোতাদের দেন জীবন দর্শনের পাঠ। অরিজিৎ সিং বাংলার গর্ব। প্রেম থেকে প্রতিবাদ, সর্বত্র তিনি আছেন সুরে সুরে। সুরের জাদুকর অরিজিৎ সিংকে Jiyo Bangla জানায় আগামীর শুভেচ্ছা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং এরকমই নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখবেন জিও বাংলায়।